সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত গণিত প্রকাশ বই থেকে কষে দেখি দশের চার এবং পাঁচ এই দুটো প্রয়োগ করব। চলো শুরু করি। চার নম্বর প্রয়োগটা বলেছে দুটি বৃত্ত পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। পি ও কিউ বিন্দুগামী দুটি সরলরেখা একটি বৃত্তকে যথাক্রমে এ ও সি এবং অপর একটি বৃত্তকে বি ও ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করি যে এসি সমান্তরাল বিডি, এটা প্রমাণ করতে বলেছে। চলো আমরা আগে ছবিটা এঁকে নিই কী বলেছে। যেহেতু দুটো বৃত্ত পরস্পরকে পি এবং কিউ বিন্দুতে ছেদ করেছে, আমি এরকম করে ছবিটা আঁকলাম। এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, ঠিক আছে। বলছে পি পি বিন্দুগামী একটা সরলরেখা আর কিউ বিন্দুগামী আরেকটা সরলরেখা কি করেছে, এটাকে এ ও সি বিন্দুতে আর এটাকে বি ও ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে যেই বিষয়টা বলা আছে সেই বিষয়টা আমি লিখে নিচ্ছি। দুটি বৃত্ত পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে, এটা বলে দেওয়া আছে, লিখে দিচ্ছি। পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। পি ও কিউ বিন্দুগামী দুটি সরলরেখা বিন্দুগামী দুটি সরলরেখা এ বি ও সিডি প্রমাণ করতে হবে হবে এসি সমান্তরাল বিডি, ঠিক আছে। অঙ্কন অঙ্কন কি দিচ্ছি, পি কিউ যুক্ত করা হলো, পি কিউ যুক্ত করা হলো, ঠিক আছে। প্রমাণ দেখো, A B sorry A C Q P বৃত্তস্থ চতুর্ভুজ, A B C A C P Q A C Q P বৃত্তস্থ চতুর্ভুজ, এটা যোগ করে দিচ্ছি। অতএব কোণ এ সি কিউ প্লাস কোণ এ পি কিউ সমান কত, একশো আশি ডিগ্রি। যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক। আবার আবার দেখো এ পি কিউ যোগ, এই দেখো এই কোণটা আর এই কোণটা যোগ করলে একশো আশি ডিগ্রি না, কোণ বিপি কিউ সমান কত? একশো আশি ডিগ্রি। দেখো খেয়াল করে যে এপি কিউ এর সঙ্গে এসি কিউ যোগ করছি একশো আশি হচ্ছে, আবার এপি কিউ এর সঙ্গে বিপি কিউ যোগ করছি একশো আশি হচ্ছে, তাহলে এসি কিউ আর বিপি কিউটা সমান না, তাহলে অতএব কোণ এসি কিউ সমান কোণ বিপি কিউ। ঠিক আছে, আবার বি পি কিউ ডি বৃত্তস্থ চতুর্ভুজ, বিপি কিউডি বৃত্তস্থ চতুর্ভুজ। ঠিক আছে, তাহলে কি হবে? অতএব কোণ বিপি কিউ প্লাস কোণ প্লাস কোণ বি ডি কিউ সমান কত? একশো আশি ডিগ্রি না? ঠিক আছে, দেখো তাহলে কি বলেছে, বিপি কিউ এর সঙ্গে বিডি কিউ যোগ করছে একশো আশি ডিগ্রি হচ্ছে, আমরা দেখলাম এসি কিউ আর বিপি কিউ সমান, তাহলে এসি কিউ প্লাস কোণ বিডি কিউ সমান কত? একশো আশি ডিগ্রি না? ঠিক আছে, তাহলে দেখো এই কোণটা আর এই কোণটার যোগফল কত? একশো আশি ডিগ্রি। অতএব এসি সমান্তরাল বিডি প্রমাণিত প্রমাণিত। যেহেতু এসি ও বিডি সরলরেখাকে সিডি ছেদ করায় সিডি এর একই পার্শ্বে একই পার্শ্বে উৎপন্ন কোণ উৎপন্ন সম্মুখ কোণ কোণের যোগফল একশো আশি ডিগ্রি। তারপরের প্রশ্নটা বলেছে এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ অঙ্কন করেছি, বিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করলাম, প্রমাণ করি যে বিএডি ও ডিসিই এর সমদ্বিখণ্ডক দ্বয় বৃত্তের উপর মিলিত হবে। চলো দেখে নিচ্ছি।
একটা বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক আছে, নাম দিচ্ছি A B C D, A B C এই যে ডি, ঠিক আছে, নাম দিলাম এ বি সি ডি। এইবার দেখো কি বলেছে যে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ অঙ্কন করেছি যার বিসি বাহুকে ই ই পর্যন্ত বর্ধিত করা হলো। তাহলে বিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করলাম। তাহলে কি বলেছে? বলেছে যে বিএডি কোণ, বিএডি কোণ মানে এই কোণ, এই কোণের সমদ্বিখণ্ডক এবং এই কোণের সমদ্বিখণ্ডক পরস্পরকে বৃত্তের উপর ছেদ করেছে বা মিলিত হয়েছে, এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো লিখছি দেখো, ধরা যাক এর কেন্দ্র দিলাম ও, ধরে যাক ও কেন্দ্রীয় বৃত্তটি, ও কেন্দ্রীয় বৃত্তটি বৃত্তটির বৃত্তস্থ চতুর্ভুজ চতুর্ভুজ এ বি সি ডি যার বিসিকে ই পর্যন্ত বর্ধিত করা হয়েছে, ই পর্যন্ত বর্ধিত করা হয়েছে, ঠিক আছে। কোণ বিএডি ও কোণ ডিসিই এর সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক এএফ ও সিএফ পরস্পরকে এফ বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। প্রমাণ করতে হবে হবে এ বি সি এফ সমবৃত্তস্থ, এই তো প্রমাণ। দেখো যেহেতু এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ অতএব কোণ বিএডি সমান সরি বিএডি প্লাস কোণ বিসিডি সমান কত? একশো আশি ডিগ্রি না? এটার সঙ্গে এটা কোণ যোগ করছি কত হচ্ছে? আশি ডিগ্রি। এই কোণটার সঙ্গে এই সম্পূর্ণ কোণটার সঙ্গে এই কোণটা যোগ করছি একশো আশি ডিগ্রি হচ্ছে। আবার কোণ বিসিডি যোগ কোণ ডিসিই সমান একশো আশি ডিগ্রি, বোঝা গেল? দেখো তাহলে এটার সঙ্গে এটা যোগ করছি একশো আশি হচ্ছে, এটার সঙ্গে এটা যোগ করছি একশো আশি, তার মানে কি দাঁড়ালো? কোণ বিএডি সমান কোণ ডিসিই, বোঝা গেছে? অতএব বিএডি কোণটা কি? বিএডি কোণের সমদ্বিখণ্ড খণ্ডক হচ্ছে এএফ, বিএডি কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে এএফ। তাহলে বিএডি কে কি লেখা যাবে? টু ইন্টু কোণ বিএএফ সমান টু ইন্টু কোণ, আবার ডিসিই কোণের সমদ্বিখণ্ডক হচ্ছে সিএফ, তাহলে টু ইন্টু কোণ ডিসিএফ, ডিসিএফ, ঠিক আছে? দুই দুই কাটলো, তাহলে কি দাঁড়ালো? কোণ বিএএফ সমান হচ্ছে কোণ ডিসিএফ, ঠিক আছে? এবার এবার দেখো এবার কি করছি, কোণ ভালো করে খেয়াল করে দেখো, কোণ বিএডি যোগ কোণ বিসিডি সমান কত? একশো আশি ডিগ্রি না? যেহেতু এবিসিডিটা বৃত্তস্থ চতুর্ভুজ, এবিসিডিটা যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজ, এইখান থেকে আমরা কি লিখতে পারবো দেখো, বিএডি মানে কি? টু ইন্টু কোণ, এই যে দেখো টু ইন্টু কোণ বিএএফ, বিএএফ কেন? কারণ হচ্ছে বিএএফটা বিএডি কোণের সমদ্বিখণ্ডক প্লাস কোণ বিসিডি সমান কত? একশো আশি ডিগ্রি না? কোণটা বিএফটাকে একদিকে রাখলাম, আর সঙ্গে একটা বিএফ করলাম, যোগ কোণ বিসিডি করলাম, সমান কত করলাম? একশো আশি ডিগ্রি। এইবার দেখো এই দুটোকে একসঙ্গে যোগ করছি, তাহলে কি হয়ে যাবে? এইটা হয়ে যাবে না? দেখো বিএএফ, বিএএফ এই কোণটা আর এই কোণটা তো সমান, ঠিক কি না? তাহলে আমরা কি লিখতে পারবো? কোণ বিএএফ যোগ বিএফটা কার সঙ্গে সমান? দেখো ডিসিএফ এর সঙ্গে না, ডিসিএফ প্লাস বিসিডি সমান কত? একশো আশি ডিগ্রি না? এবার দেখো কোণ বিএফ, বিএফ প্লাস এবার ডিসিএফ আর বিসিডি যোগ করলে কথা হচ্ছে, দেখো বিসিডি আর ডিসিএফ যোগ করলে কথা হচ্ছে, এই পুরো কোণটা হচ্ছে না, কি কোণটা? বিসিএফ কোণ হচ্ছে না, সমান কত? একশো আশি ডিগ্রি না? তাহলে এই কোণটা আর এই সম্পূর্ণ কোণটা, এই কোণটা মানে এই টোটালটা যোগ করলে কত হচ্ছে? একশো আশি ডিগ্রি। তাহলে বলা যায় এখান থেকে অতএব এ বি সি এফ সমবৃত্তস্থ, ঠিক আছে, প্রমাণিত। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে।